Hello বন্ধু, আপনি যদি একজন প্রাপ্তবয়স্ক মহিলা হয়ে থাকেন, আপনার পেটের মেদ বা চর্বি অত্যাধিক পরিমাণ বেড়ে গেছে, এর জন্য আপনি একটা অস্বস্তিকর জীবনযাপন করছেন, আপনার এই পেটের মেদ বা চর্বি যদি homeo ওষুধের দ্বারা স্থায়ীভাবে কমিয়ে এনে একটা সুঠাম দেহের অধিকারী হতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে মহিলাদের পেটের মেদ বা চর্বি অর্থাৎ ভুঁড়ি বেড়ে যাওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে আলোচনা করব এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলবো, এই ওষুধ যে কোনো প্রাপ্তবয়স্ক মহিলা সেবন করলে তাদের পেটের অতিরিক্ত মেদ বা চর্বি কম হয়ে স্বাভাবিকভাবে ফিরে আসবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি homeopathy doctor পল্লব। প্রাপ্তবয়স্ক মহিলাদের পেটের মেদ বা চর্বি বেড়ে যাওয়া এটি কিন্তু অনেকের কাছে একটি পরিচিত সমস্যা। এই প্রাপ্তবয়স্ক মহিলাদের এই পেটের মেদ বা চর্বি বেড়ে গেলে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়। এর জন্য অনেকে অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করে থাকে বা বিভিন্ন ধরনের ঔষধও সেবন করে থাকে বা ওষুধ সেবন করার পরিকল্পনা করে থাকে, কিন্তু এটি স্থায়ীভাবে কোনো সমাধান হয় না। কিন্তু homeo ওষুধের দ্বারা এই পেটের মেদ বা চর্বি নির্মূল করলে এটি স্থায়ীভাবে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই নির্মূল হবে। আর এই পেটের মেদ বা চর্বি বৃদ্ধি এমন একটি সমস্যা যা পরবর্তীতে এর কারণে মরণঘাতিক ব্যাধি যেমন থাইরয়েড, হার্টের সমস্যা, কোলেস্ট্রল, উচ্চ রক্তচাপ সহ নানা ধরনের সমস্যা ভবিষ্যতে হতে পারে এই অতিরিক্ত মেদ বা চর্বির কারণে। তাই প্রত্যেক মহিলারই homeo ওষুধের দ্বারা এই পেট সহ শরীরের এই অতিরিক্ত মেদ বা চর্বি নির্মূল করা উচিত। আর যে সকল প্রাপ্ত মহিলারা এই অতিরিক্ত পেটের মেদ বা চর্বি অর্থাৎ ভুঁড়ি বেড়ে যাওয়ার সমস্যায় ভুগছে, তাদের সঠিক homeo সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। আমি এই ভিডিওতে যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি, এই ওষুধটি যে কোনো মহিলা সেবন করলে তার পেটের এই অতিরিক্ত মেদ বা চর্বি খুব দ্রুতই ক্ষয় হয়ে যাবে এবং স্বাভাবিক পর্যায়ে ফিরে আসবে। এবার আমি একজন প্রাপ্তবয়স্ক মহিলার পেটের মেদ চর্বি অর্থাৎ ভুঁড়ি বেড়ে যাওয়ার কারণগুলো সম্পর্কে বলবো। প্রধানত যে কারণ সেটি হলো মহিলাদের শরীরে যে এস্ট্রোজেন হরমোন রয়েছে, এই হরমোনের মাত্রা কম হয়ে গেলে এর কারণে এই প্রাপ্তবয়স্ক মহিলাদের পেটের মেদ বা চর্বি বৃদ্ধি পায়। এছাড়াও অলসতা জীবনযাপন করার কারণেও অতিরিক্ত মেদ বা চর্বি পেটে জমে এর কারণে ভুঁড়ি বেড়ে যায়।
অতিরিক্ত তৈলাক্ত, ভাজা পোড়া এবং লাল মাংস খাওয়ার কারণেও এই পেটের মেদ বা চর্বি বৃদ্ধি পায়। শারীরিক পরিশ্রম না করা ছাড়াও মাত্রা অতিরিক্ত খাদ্য খাওয়ার খাওয়ার কারণেও এই প্রাপ্তবয়স্ক মহিলাদের পেটের চর্বি বা মেদ বৃদ্ধি পেতে পারে। যে সকল প্রাপ্তবয়স্ক মহিলারা এই পেটের অতিরিক্ত মেদ বা চর্বির সমস্যায় ভুগছে তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা খুবই কষ্টসাধ্য। কিন্তু আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত লক্ষণ এবং উপসর্গগুলো বলবো এবং এর উপর কার্যকরী হোমিও ওষুধও বলবো। তো এগুলো একটু খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন পেটের অতিরিক্ত মেদ বা চর্বি বৃদ্ধি পায়, ভুঁড়ি অত্যন্ত বেড়ে যায়, পেটের চর্বিতে ভাঁজ পড়ে যায়, শরীরে সবসময় একটা ক্লান্তি ভাব অনুভব হয়, শরীর যতই বৃদ্ধি পায় ততই শরীরের দুর্বলতা ভাব বৃদ্ধি পায়, সামান্য একটু কাজ করলেই হাঁপিয়ে যেতে হয়, দম বন্ধ হয়ে আসে, শ্বাসকষ্ট অনুভব হয়, দিন দিন শরীরের ওজন অত্যাধিক মাত্রায় বৃদ্ধি পেতে থাকে। পেটের চর্বি বা মেদ বৃদ্ধি পাওয়ার কারণে একটা অস্বস্তিকর সময় পার করতে হয়। পেট সহ কোমরের পাশ দিয়ে অতিরিক্ত মাত্রায় মাংস বৃদ্ধি পায়। খাদ্য খাবার কন্ট্রোলের ভিতর খেলেও তবুও এই পেটের মেদ বা চর্বি বৃদ্ধি পেতে থাকে। অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করা ছাড়াও শারীরিক ব্যায়াম করেও কোনোভাবে এই পেটের মেদ বা চর্বি কমানো সম্ভব হয় না। পেটের মেদ বা চর্বি এতটাই বৃদ্ধি পেয়ে যায় যার কারণে পেট নিচের দিকে ঝুলে যায়। শরীরের হাত, পা, মুখের চর্বি বৃদ্ধির তুলনায় পেটের চর্বি বা মেদ একটু বেশি বৃদ্ধি পায়। তো বন্ধুরা, আমি এখানে বাছাইকৃত যে স্বল্প কয়েকটি লক্ষণ এবং যে উপসর্গগুলো বলেছি, এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি লক্ষণ এবং একটি উপসর্গেরও কোনো প্রাপ্তবয়স্ক মহিলার পেটের অতিরিক্ত মেদ বা চর্বি বৃদ্ধি হওয়া কোনো মহিলার সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই মহিলাই এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে ফাইটোলক্কা মাদার। এবার আমি এই ফাইটোলক্কা মাদার এই হোমিওপ্যাথি মাদার ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই ফাইটোলক্কা মাদার এই হোমিওপ্যাথি মাদার ওষুধটি খাওয়ার আধা ঘন্টা পর আধা গ্লাস পানির সাথে মিশিয়ে দশ ফোঁটা করে দিনে তিনবার সকাল দুপুর রাত্রে খাওয়ার আধা ঘন্টা পর দিনে তিনবার কন্টিনিউ এক মাস সেবন করে যেতে হবে। তাহলে যে কোনো প্রাপ্তবয়স্ক মহিলার এই পেটের অতিরিক্ত মেদ বা চর্বি দ্রুতই কম হয়ে আসবে এবং স্বাভাবিক পর্যায়ে ফিরে আসবে। তবে এই ফাইটোলক্কা মাদার, এই হোমিওপ্যাথি মাদার ওষুধটি অবশ্যই আপনার নিকটস্থ কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।